শুভ সকাল বন্ধুরা, আশা করি সকালে ভালো আছেন। সকালের সুস্বাস্থ্য কামনা করছি। তো সকালবেলায় মহিলাদের কাজের অনেক চাপ থাকে, ঘর ঝাড়ু দেয়া, দুয়ার ঝাড়ু দেয়া, তাদের নানান কাজে থাকে। এই যে অপর্ণা সকালবেলায় ঘুম থেকে উঠাই ঘর টর ঝাড়ু দিয়ে এখন দুয়ার ঝাড়ু দিতেছে। তো এই যে অপর্ণা আবার ছাই উঠাইতেছে, বাসি ছাই, এগুলো উঠাইতে হইব। তো অপর্ণা অনেক শখ করে অনেক মোচের চারা বুনছিল, তো সেগুলো এখন অনেক বড় হয়েছে, আবার মরিচও ধরছে। বর্তমান বাজারে যে মরিচের দাম, দেখেন কত মরিচের গাছ, অনেক ফুল আসছে।
বিরাট করে বিরাট করে সব ফালাই ভালো।
ওই যে দিছে ব্রাশ ফালিয়ে, আর আর বার ব্রাশ দিও না, থাক, ব্রাশ করতে হবে না। চলো হাম্বু দেখি, হাম্বু চলো, হাম্বুর পান্না দাও তাহলে তুমি। হাম্বু কার? তোমার হাম্বু আছে, যাও হাম্বু খা, যাও কাছে যাও।
এই খাই দাও, খাই দাও হাম্বুরে, খাই দাও। আর একটু কাছে যাও, আর একটু কাছে যাও, হাম্বুর কাছে যাও, হাম্বুর কাছে যাও, ইহ যাও। ওয়া খাইছে হাম্বু, খাইছে।
না আলু খাবো না, না ওসব খাবো না, আমি ডাল খাবো।
কি খাবে? দেখছো গিলে দেখি করতেছে।
না
গাড়ি এসে বড় গাড়ি মুখে নেওয়া তাহলে ব্যাং আসবো কিন্তু।
আবু দাও আবু।
হুম কান্না করি কেমনি করে ব্যাঙে কামড় দিয়েছে পায়ের মধ্যে, দেখছো?
তো এখন বাজে আটটার উপরে। তো আমি এখন যাবো ঈশ্বরগঞ্জ বাজারে মুরগি আনার জন্য। বাবা বলল আজকে মুরগি খাবে। তো এখান থেকে ঈশ্বরগঞ্জ যাওয়ার পথে আবার গুদারা দিয়ে বার হন লাগে। এবার আবার আকাশের অবস্থা ভালো না, তো তাড়াতাড়ি যাইতে হবে আমার। তো আপনারা চলেন আমার সাথে যাই। ওই সীতান্দা, পাটনি বাড়ির নৌকা আছে না? আছে। তো এই হইতাছে গিয়ে আমাগো গ্রামের অবস্থা। আর এই যে জলের অবস্থা, জল হয় হয় করে আবার হয়ও না, তো নৌকাও যায় না।
ও দুই দিন আগে খেতে থেকে ঘাস কাটলাম, আজকে এই খেতে দেখি জল। এই যে আমার দাদু, মেন্টু দাদু, এটা খুব আমার শখের দাদু একটা, ঠিক আছে। গরু নিয়ে ঘাস কাট পানছি খেতে, দুই দিন আগে জলে আসাল না, আর এখন মনে করেন যে জল হ্যাঁ, আজকে না কাটলে তো আবার সমস্যা যাবো, তাই না দাদু? বাজারে যাওয়ার পথে এক এক বাড়িতে দেখি মানুষ নাই। এটা আমার পরিচিত এক মামি লাগে, তো তাদের বাড়ির পিছনে আমরা যে মেশিন লাগাইছি নদীর থেকে, তো তারা এখন এইখানে থাকে না, পাহাড়ে থাকে। তো আবার গাছেও দেখি আবার পেয়ারা পাই করেছে, তো আমি একটা সিরা নিয়ে যাই আর কি, খাইতে খাইতে যাই বাজারমুখী। এই যে আমার মামা লাগে, এটাও ইনি পারাবার করে। তো এই যে আমার এইবারে নামিয়ে রেখে আবার ওই পারে চলে যাইতাছে। তো ফেরার পথে ডাক দিলে মামা কিন্তু আও কিন্তু। তো এই যে গ্রামটা দেখতেছেন, একই গ্রাম হইলেও এটা নদীর এই পার, এটা শূন্য গ্রাম বলে। আমাদের নদীর ওই পারেরটা হচ্ছে কাঙ্গালিচৌ, আর এই পারেরটা হচ্ছে শূন্য। এইখানে এসে ওই একই অবস্থা, বাতর দিয়ে যাওয়ার লাগবানছে, আবার এইখানেও জল। তো চলাচল করাটাই তো মুশকিল হইতাছে দেখা যায়, পড়ে গেলে তো একদম শেষ।
তো আজকে মনে হইতেছে বাড়ির উপর দিয়ে যাইতে হবে, কারণ ওই পাশে একটা রাস্তা ছিল, ওটা তো এখন ডুবে গেছে। বাড়ির উপর দিয়ে যাইতে হইব। এখন পর্যন্ত বাড়ির উপর দিয়ে যায় নাই আর কি। যদি কেউ কিছু বলে এটা একটু ই লাগে আমার কাছে, মানে কেউ কিছু বলবোই নাকি ওইরকম মনে হয়, সেজন্য নিচ দিয়ে যাইতাম। কিন্তু এখন যে জলের অবস্থাটা দেখি একটু বাড়ির উপর দিয়ে যাওয়ান লাগবো। তো আপনারা সাথেই থাকেন। আসসালামু আলাইকুম। তো ভিডিও করি আর যাই কিছু করি না কেন, ঠিক আছে, উনি একজন মুসলমান, তো ওনারে সালাম দেওয়াটা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে বলে আমি মনে করছি। এটা আমার অনেক আগের থেকে অভ্যাস। তো বাজারের কাছাকাছি প্রায় এসে পড়ছি, তো আপনারা সাথেই থাকেন। তো এটা হচ্ছে ঈশ্বরগঞ্জ নাইকেনবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। অবশেষে চলে আসলাম ঈশ্বরগঞ্জ বাজার। বাজারটা আগে এত উন্নত ছিল না, তো এখনই এখানে নাট মন্দির হয়েছে, এখানে আবার ক্লাব ঘরও আছে, পাশে আবার এই যে সেই নদী। তো আমি এখন একটু মুরগির দোকানে যাব। কাকা চালু করে রাখেন, আমি জাম কাপড়। হ্যাঁ মুরগি না দেখি ন্যাংগাই বেশি কাকা। না অত না, কিন্তু মুরগির মুরগি নাই দেখি এরকম বেশি। আমার তো পলিয়ে রয়েছে মুরগিতে। কি করবেন, দুই কেজির উপরে দিবেনই না? না একটু ছোটো দিকে তুলেন দেখি।
যাও একশো নাকি দুই তিনশো।
আমার মুরগি নিয়ে শেষ, তো ওইটা একদম এখান থেকে ড্রেসিং করে নিয়ে যাইতাছি, বাড়তে কোনো আর পরিশ্রম না করি, তাই একদম ড্রেসিং করে নিয়ে গেলাম এখান থেকে। তো এখন বাড়ির দিকে চলে যাব।
মনে করে মাংনা এনে কত টাকা মাইসে খাইলো, আল্লাহ মাইসে খাইছে।
তো নদীর পাড়ে এসে নৌকা পাইছি আজকে, এখন আর ডাকাডাকি করা লাগবো না। তো এই যে নৌকাওয়ালা এসে পড়ছে, আর একজনকে পাঠিয়ে দিছে, ওই মামাই ব্যাটতে না। আবারও সেই পেয়ারা গাছটা বাজলো, ভাবতেছি আর একটা খাবো কিনা, একটা নিয়ে নেই। প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছি। রান্না কেবল বসাইলো, কচুরলতি ভাপ দিতাছে, আবার এই ভাপ না দিলে পরে খাইতে সময় অনেক গলা চুলকায় আর কি, এর কারণে ভাপ দিয়ে নয়, যাতে খাওয়ার সময় গলা না চুলকায়। হুম, সেই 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 কচুরলতি রান্না প্রায় শেষ।
রাঁধুনির গুঁড়া দিলাম, একটু রসুন বাটা দিলাম,
এখন নামিয়ে ফেলবো।
কচুর লতি রান্না শেষ, এখন নামিয়ে রাখবো। রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, একটু লবণ দিয়ে দিলাম,
বাস নাও তো বেরিয়ে গেছে গো।
একটু জল দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া, রাঁধুনি গুঁড়া,
সেই কিন্তু বাসনা বেড়েছে। হ্যাঁ, রসুন রসুন বাসনা।
মশলা কষান শেষ, এখন মাংস দিয়ে দিব। লবণ দিয়ে দিব একটু। হয়ে গেছে, এখন জল দিয়ে দিব।
আবার কি বাটন নাকি?
গরম মশলা।
কে গরম মশলা দিছিল না বড়?
রান্না প্রায় শেষের দিকে, জিরের গুঁড়া দিয়ে দিই একটু, গরম মশলা বাটা।
তো মাংসের কালারটা কিন্তু সেরকম আসছে, মনে হইতেছে খাইতে অনেক স্বাদ লাগবো।
রান্না শেষ, এখন নামাবো।
কচুরলতি রান্না শেষ, মাংস রান্নাও শেষ। তো এখন ভাত রান্না হইতেছে। ভাত রান্না শেষ হইলে সবাই মিলে খাইতে বসুম। তো ভিডিওটি আপনারা দেখতে থাকেন। তো খাইতে বসলাম সবার সাথে, দেখি রান্না কেমন হয়। গলা চুলকায়। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।